আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তাই সবার শীত কেমন কাটতেছে? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করতেছি যে রুই মাছ ভাজি করে নিলাম এখানে, আর ইয়ে দিয়ে সিম আলু কপি দিয়ে। এই যে এখানে কালারটা দেখছেন, সবজিগুলো কত সুন্দর লাগতেছে। সবজি দিয়ে এখন রান্নাটা বসাই দিচ্ছি, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। যে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে এখন আদা রসুন একটু দিব, আদাটা দিব না সরি, রসুন বাটা দিব। যে একটু রসুন বাটা দিচ্ছি, হাফ টেবিল স্পুন দিবেন রসুন বাটা। এটা দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব। সবজিটা যত কষে রান্না করবেন ততই মজা হয়। লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, এক টেবিল স্পুন হবে। তারপর মরিচ, আমরা তো ঝাল কম খাই, সে পরিমাণে একটু দিলাম, এত ঝাল দিলাম না, ঝাল দিলে আমার ছেলে খেতে পারে না, এই জন্য পরিমাণ মতো ঝাল দিলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, মরিচটা পুড়ে যাবে। এখন এই যে একটু হলুদ দিয়ে দিব, এই যে হলুদ দিয়ে দিচ্ছি। শীতের সবজি আসলে খেতে ভালোই লাগে, এভাবে ট্রাই করতে পারেন আপনারাও। কার কার সবজি ভালো লাগে? এই যে আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি, যে জিরা গুঁড়া, একটু পানি দিলাম। যে মশলাটাকে কষিয়ে তারপরে সবজিটা দিয়ে দিচ্ছি। যে সবজিটাকে কষিয়ে তারপরে মাছ দিয়ে দিব। সবজিটা হতেছে লবণ দিয়ে দিচ্ছি। যে সবজিটাকে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দিব। যেমন একটু পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দেব। যেখানে দেখেন মাছগুলো কি সুন্দর করে ভেজে নিলাম। আচ্ছা, তাহলে সবজিটা কষতে থাকুক, তারপরে আবার দেখাচ্ছি।
সবজিটা মোটামুটি কষানো হলো, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছু পানি নিয়ে নিলাম, এখন এই পানিটা দিয়ে দিচ্ছি। আর পানি দিব না, এই পানিতে সিদ্ধ হবে। যেমন ঢাকনা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে হতে থাক, পরে আবার আসবো। এই যে রান্নাটা আমার কমপ্লিট, দেখেন কি সুন্দর হয়েছে। এভাবে রান্না করতে পারেন আপনারা চাইলে। আমার তো শীতের সবজি অনেক ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টসে জানাবেন। যে এখন একটু ধনে পাতা দিয়ে দিব। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতের সবজি আসলে সবাই খেতে পছন্দ করে। শীতকালে যা খাবেন তাই ভালো লাগে, ঠান্ডা সিজন। এই যে ভিডিওটা আর বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।